সুতোটা not out, খুব ভালো সুতো, এর কাটিং পাওয়ার প্রচুর, পেন্ট ফুল ওয়াটারপ্রুফ। মুখে বলা নয়, যে আসবে যদি মনে করে যে ওয়াটারপ্রুফ নেট ওয়াটারপ্রুফ সাদ্দি কিনা কি করে বুঝবে, আমি সামনে তাকে প্রুফ করিয়ে তবে তাকে সাদ্দি দেবো। মুখে খালি
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হয়তো কোথাও দেখতে পাবে না তোমরা, ওয়াটারপ্রুফ সাদ্দি।
খালি খালি মুখ। এটা আমার নিজের কারিগরের ঘুড়ি, ঘুড়ির এ দেখুন, ফ্লেক্সিবিলিটি দেখুন, সাড়ে সাতাশ ঘুড়ি কারিগরের হাতের ঘুড়ি, একদম ফুল সাইজ, একদম ফুল সাইজ।
তো সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ যথেষ্ট বড়, ঠিক আছে।
এটা হচ্ছে আমার নিজের হাতের ঘুড়ি। কলকাতার অনেক প্লেয়ার অনেক টিমে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ একটা স্পেশাল ব্লগ। আর আজকে একটা নতুন দোকানে চলে এসেছি বালিতে। তো এখন আমরা বালিতেই আছি, আর ভিডিও করতেই এসেছিলাম, অনেকগুলো দোকানের ভিডিও করলাম। তো এখানে একটা দোকানের খোঁজ পেলাম, তো তো তাই জন্য ভাবলাম এই দোকানটাই বা কেন বাদ যাবে। তো এই দোকানের কি ঘুড়ি আছে, কি সুতো আছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো বেশি না বকে আগে মেন যেটা করার জন্য এসেছি সেটা করি, তো তারপরে আরও কথা বলবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক আজকে। তো দোকানের বাইরে ব্যানার দেওয়া আছে, দেখুন এখানে অ্যাড্রেসও লেখা আছে, নাম্বারও দেওয়া আছে, সায়ন কাইট মেকার, ঠিক আছে। তো আজকে এই দোকানেই আমরা মেনলি ভিডিওটা করব। তো তার আগে দোকানে একটু ভিড় আছে, দোকানটা ক্লিয়ার হোক, তারপর আমাদের ভিডিওটা শুরু করছি, ঠিক আছে। তো এখন সায়নদার দোকানে আমি চলে এসেছি। মেনলি এখানে সায়নদা দাঁড়িয়ে আছে, তো সায়নদার সাথে একটু কথা বলে নেবো। আজকে ফার্স্ট টাইম সায়নদার দোকানে আমি ভিডিও করতে এসেছি। তো বলো সায়নদা, কেমন আছো?
চলছে, খারাপ ভালো মিলিয়ে চলছে।
আর তোমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবে আমাদের দর্শকদের।
আমার দোকানে যদি কেউ বাই ট্রেন আসে তাহলে আমার প্রথম এখানে বালি স্টেশন নামতে হবে। বালি স্টেশন থেকে হেঁটে দু মিনিট, এটা হচ্ছে আপনার বালি পঞ্চাননতলা রোড।
হুম,
আর যদি কেউ বাই বাইক আসে তো তাহলে বাইক বা বাসে যদি আসে তাহলে Lalbari bus stand, Bali Lalbari bus stand বললে এই সামনে লালবাড়ি বাস স্ট্যান্ড থেকে হেঁটে এক মিনিট। আর আমার নাম্বারে যদি কেউ আসতে চায় আমার নাম্বারে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমি কারেন্ট লোকেশান শেয়ার করে দেবো, তাহলে আর কোনো প্রবলেমই হবে না।
নাম্বারটা একবার বলে দাও তোমার।
না, আমার নাম্বারটা হচ্ছে seven nine eight zero seven double two nine eight four.
তো কোথা থেকে আজকে স্টার্ট করবে একটু দেখিয়ে দাও আমাদের দর্শকদের। প্লাস্টিক ঘুড়ি থেকেই শুরু করো।
আজকে প্লাস্টিক ঘুড়ি দিয়ে শুরু করবো।
হ্যাঁ
প্লাস্টিক ঘুড়ি তো এটা নর্মাল যেমন আছে, বাচ্চারা যেমন থাকে প্লাস্টিক ভালো ঘুড়ি হয়।
হ্যাঁ, বাচ্চারা যেহেতু চায় একটু দেখি।
এর নিচে একটা কোয়ালিটি থাকে, ওটা আমি রাখি না।
হুম,
এটা এটা আপনার সত্যি কথা বলতে এটা নর্মাল ওই তিন টাকা পিস বিক্রি হয়।
এটার প্রাইস কি আছে? হুম,
এবার যদি কেউ ডজন নেয় তো সেখানে প্রাইসটা আলাদা হয়।
আচ্ছা,
ঠিক আছে। এরপরে একটা আছে, এই একটা আছে সিঙ্গেল কালার, এটা আপনার পুরো কাগজ কাঠির ঘুড়ি আছে।
হুম,
এ আপনার যেমন কাগজের ঘুড়ি যেমন বল নেবে এ করবে সব এ টু জেড, এই ঘুড়িরও সেম কাজ হবে।
বাচ্চারা এটা বেশি প্রেফার করছে, এটা একটু প্লাস্টিকের মধ্যে কালারিং, তো এটা একটু বেশি প্রেফার করছে। তারপরে হয়ে গেল এই পনেরোই আগস্টের ঘুড়ি, এটা এবছর নতুন,
পনেরোই আগস্ট স্পেশাল।
পনেরোই আগস্টের জন্য। এখানে আরো ডিজাইন আছে, আরো প্রিন্ট হবে।
তো এই গেল প্লাস্টিক ঘুড়ি। তো এবার আমরা চলে যাই কাগজ ঘুড়িতে।
কাগজ ঘুড়ি, কাগজ ঘুড়ি যেটাকে আমরা একতে বলে থাকি, অনেকে সুতিয়ালিও বলে।
হুম
তো এই একটা আছে, এগুলো আমার নিজের কারিগরের ঘুড়ি।
হুম
এই একটা ঘুড়ি আছে, আর এই একটা ঘুড়ি আছে। এটা গোল প্যাটার্নে, অনেকে গোল ওড়াতে পছন্দ করে, আবার অনেকে লম্বা।
লম্বা সাইজ।
এই ঘুড়ি খুব ভালো ঘুড়ি। আর দ্বিতীয়ত তার থেকেও বড় কথা হচ্ছে আপনার এই ঘুড়িগুলো যারা ছোট, মানে একদম পুজোর দিনে যারা ছোট প্যাচ খেলে, মানে পুজোর দিনে তো আর বেশি দূর বেড়ে প্যাচ খেলা যায় না, তো সেক্ষেত্রে অনেকে একটা ঘুড়িটা ওড়ায়, বাচ্চারা এটাই বেশি নেয় গোলটা, কিন্তু যারা একটু মানে বড় তারা লম্বাটা বেশি নেয়। এটা স্পিড আলাদা।
তো এটার প্রাইস কি আছে?
এটা পাঁচ টাকা পিস, ডজন নিলে আলাদা।
পাঁচ টাকা। আচ্ছা।
আচ্ছা, এরপরে এসে গেল এই ঘুড়িটা। এটা আড্ডার আড্ডা ফাড্ডা লাগে, সাড়ে সাতাশের কাপ লাগে।
হুম
এটাকে আমরা সাধারণত কেউ বলে লম্বা লম্বা সাড়ে সাতাশ, আবার কেউ বলে আঠাশ, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস আছে সাত, কোয়ান্টিটি যেরকম হবে সেরকম। এটা হয়ে গেল। এটা আরেকটা আমার, এটাও আমার নিজের কারিগরের ঘুড়ি, এটা আমার নিজের কারিগরের ঘুড়ি। ঘুড়ির এ দেখুন, ফ্লেক্সিবিলিটি দেখুন, সাড়ে সাতাশ ঘুড়ি, সাত টাকা দাম, ফ্লেক্সিবিলিটি দেখুন ঘুড়ির।
এগুলো কি আপনার কারিগরের তৈরি, তাই তো?
এগুলো আমার কারিগরের ঘুড়ি। এগুলোর কাঠি দেখুন, একদম পুরো একদম নিট অ্যান্ড ক্লিন কাঠি, সেকাই করা আছে, হাড্ডাও সেকাই করা, কাপও সেকাই করা, কাঁচা কামানির ঘুড়ি নয়, আপনার পোকা আসার কোনো ভয় নেই। আপনি কেউ যদি মনে করে, অনেকে সাড়ে সাতাশ ঘুড়ি সিজন করে, এটা করতে পারে, অসুবিধা কিছু নেই। আচ্ছা, এদের হলো পনেরোই আগস্টের ঘুড়ি, পনেরোই আগস্টের পনেরোই আগস্টে আরও বিভিন্ন ডিজাইন আছে, মাং আছে, যেটাকে আমরা ময়ূরপঙ্খী বলি।
ত্বক আছে, কেউ এটাকে ত্বক বলে, কেউ এটাকে হাঁড়ি কাঠ বলে, কেউ এটাকে গ্লাসি বলে, তো যে যেরকম।
এগুলো সব পনেরো আগস্ট স্পেশাল।
এগুলো সব পনেরোই আগস্টের জন্য।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অনেক ডিজাইনিং আছে, তো সব ডিজাইন দেখানো একটা ভিডিওতে সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ, পসিবল না।
তো যতটা পাচ্ছি আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে অনেকে রুফের জন্য অনেকে আপনার এ ওড়ায়, আদ্যা ওড়ায়।
হুম,
তো সিজন আদ্যা, এটা একদম ফুল সাইজ আদ্যা, এটাও আমার নিজের কারিগরের হাতের ঘুড়ি, একদম ফুল সাইজ, একদম ফুল সাইজ।
তো সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ যথেষ্ট বড়, ঠিক আছে?
আর এতে ডিজাইনও পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এতে আপনার এ কাঠি কোনো আঙুলে সেট করে কাঠি নয়, আঙুলে টেপা কাঠি নয়, পুরো ছেল আদ্যা ঘুড়ি যেমন সেলাই কাঠি হয় ময়দানি ঘুড়ি, এও সেরকম সেলাই কাঠি। হাতের হাতটা দেখছেন কতটা ফ্লেক্সিবিলিটি।
এর প্রাইস কি আছে?
এটা প্রাইস পড়বে আপনার তেরো টাকা।
তেরো টাকা। আর এর বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে তোমরা।
আচ্ছা, এর ডিজাইন আছে, এটা আছে, এই ত্বক আছে, বড় বল আছে, এই গ্লাসের মধ্যে চোখ আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আমার নিজের হাতের ঘুড়ি। কলকাতার অনেক প্লেয়ার অনেক টিমে যায়, বাইরেও যায়, বাইরে মানে আপনার লখনৌ, বিকানের এসব সাইডেও যায়। এটা এখনো ফিনিশ হয়নি, জাস্ট গতকাল কামানি চড়িয়েছি, খাড্ডা কামানি চড়িয়েছি। এটা তৈরি হচ্ছে আমাদের সেন্ট্রাল কলকাতার নাসিম ভাইয়ের জন্য, central Kolkata north star kite ক্লাবের ক্যাপ্টেন নাসিম, নাসিম ভাই।
তো মোটামুটি আমরা ঘুড়ি দেখিয়ে দিলাম কি আছে না কি নেই। আরও ঘুড়ি আছে কালেকশান, বাট সেটা আজকের ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, তাই জন্য এখন সুতোতে চলে যাচ্ছি। তো সুতোও দেখে নেবো কী কী সুতো আছে দাদার কাছে।
সুতো হচ্ছে, এটা হচ্ছে তিন হাজারের লাটাই, ঠিক আছে। অনেকে তিন হাজারের গোটা সুতো নিতে চায়, গোটা লাটাই। সবার পক্ষে তো ছয় ছ হাজার বারো হাজার সম্ভব না নেওয়া। তো সেক্ষেত্রে তিন হাজারের এই ঘুড়িটা আছে দেখুন, এটা হচ্ছে সুটার ব্র্যান্ড, খুব ভালো সুতো করেছে, খুব ভালো সুতো করেছে।
এটা তিন হাজার সুতো, তাই তো?
হুম, তিন হাজারের সুতো, পুরো তিন হাজার আছে সুতো, দেখেছেন?
তিন হাজারই পুরো আছে।
পুরো দেখছো পুরো সুতোটা রিং রিং হয়ে খুলে চলে আসছে।
পুরো লাটায়ের ভাঁজ থাকবে শুধু।
আর এটা কি ওয়ান টু থ্রির ওপর?
হুম,
আচ্ছা,
হয়ে গেল তিনের রিল। আরেকটা আছে এনআরকে, আরেকটা আছে এএমআর এর তিনের রিল ব্র্যান্ডেড যেটা এএমআর। আচ্ছা, ছয়ের মধ্যে হয়ে গেল টাইগারের ছয়ের রিল পেয়ে, এর শুটারের ছয়ের রিল পেয়ে যাবে। এ আছে ইন্ডিয়ান লায়ন আছে, এএমআর আছে, আচ্ছা পাওয়ার আছে, কালাসোনা আছে, এই যে কালাসোনা, কালাসোনা সিক্স থাউজেন্ড যেটা, মির্জাজি আছে, এই যে সানু, সানু গোল্ড।
মোটামুটি বাইরে সব ব্র্যান্ডই আছে।
আমার কাছে যা পাবে সব ব্র্যান্ডেড, লোকাল ব্র্যান্ড কিচ্ছু পাবে না, যা আছে সব ট্রেন্ডিং ব্র্যান্ড যেগুলো ভালো ভালো ব্র্যান্ড যেগুলো সেগুলো। দেখো মির্জাজি, মির্জাজির আলভিরা, মির্জাজির আলভিরা, আলভিরা বাহার, একদম অরিজিনাল মির্জাজি আছে, ওরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, সানু গোল্ড দেখালাম। এটা হচ্ছে আজমাল নুড়ির সুতো আছে, খুব ভালো সুতো। আগে এই মেকারটার সুতো কলকাতার সব দোকানে থাকতো বলতে গেলে, বর্তমানে এই এটার কাজ হচ্ছে না, যেহেতু এখন এর একটু ট্রেন্ডিংটা আলাদা দাঁড়িয়েছে। কিন্তু এই সুতোটা not out, খুব ভালো সুতো, এর কাটিং পাওয়ার প্রচুর।
এবার কিছু বারোর ল্যাটাই দেখে নেবো।
এতে এসে গেল কালাসোনার পান্ডা চার রিলের, হুম চার রিলে কালাসোনার পান্ডা এসে গেল।
আচ্ছা, চার রিলে,
চুরাশিশোর মধ্যে পেয়ে যাবেন সার্জিক্যাল স্ট্রাইক, কালাসোনা চুরাশিশো। আচ্ছা,
এগুলি সব বারো হাজার, এটা ছ হাজার, চার হাজার।
না সব চার হাজার চুরাশি যা হয়, চার আছে আর নয় হয়, নয়টা এই মুহূর্তে নেই, আউট অফ স্টক।
আচ্ছা,
মাল আসবে সব পনেরোই আগস্টের পর তবে। ইদ্রিসের IT আছে, ইদ্রিস আহমেদ IT আছে এটা। স্যাবের মাজা, যে নাইন টু সিক্স এর স্পেশালিস্ট। আচ্ছা, বারোর মধ্যে এদিকে এসে গেল কালা সোনার আছে সিক্স থাউজেন্ড, বারো হাজার। আচ্ছা, এটা আছে ফাইভ স্টার গোল্ড, পুত্তানের ফাইভ স্টার গোল্ড, আজমল পুত্তান। এই আজমল নুড়ি হচ্ছে ওর ব্র্যান্ড, এটা ফাইভ স্টার। এদিকে আছে নাদিম ফাদিম সবার সুতো আছে। আর বারোর ভালো ভালো আর ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো আসছে, মাল রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি বেরিলির ওদিকে বৃষ্টি হচ্ছে, তো সে কারণে মালটা আসতে একটু লেট হচ্ছে। যদি কেউ মনে করে মাজা কাঁচা নেবে, মাজা কাঁচা পেয়ে যাবে।
যে মাজা কাঁচা পাঁচশো গ্রামের, ঠিক আছে? কালার আছে, আরও কালার আছে, সবুজ আছে, হলুদ আছে, লাল আছে। সব থেকে বড় জিনিস হচ্ছে বর্ষার ওয়েদারের জন্য এটা আমার নিজের কারিগরের হাতে সুতো। এটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ, এটা ফুল ওয়াটারপ্রুফ সাদ্দি, পেন্ট ফুল ওয়াটারপ্রুফ। মুখে বলা নয়, যে আসবে যদি মনে করে যে ওয়াটারপ্রুফ নে ওয়াটারপ্রুফ সাদ্দি কিনা কি করে বুঝবে, আমি সামনে তাকে প্রুফ করিয়ে তবে তাকে সাদ্দি দেবো। মুখে খালি
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হয়তো কোথাও দেখতে পাবে না তোমরা, ওয়াটারপ্রুফ সাদ্দি,
খালি খালি মুখে বলবো না যে ওয়াটারপ্রুফ সাদ্দি, ও একবার জলে পড়ার পর দুবার জলে পড়ার পর এ হয়ে যাবে, ওরকম নয়। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি, যেহেতু আমি নিজে এটাকে তৈরি করা, ঠিক আছে? মাল মেটেরিয়াল সব নিজে কিনে দিই, নিজে কিনে দিয়ে এটাকে তৈরি করে। আর এটা আমি সামনে জলে ধুয়ে সুতো দেখিয়ে টেস্ট করিয়ে দেবো। পাঁচ মিনিটের মধ্যে সুতো যেমনকার সেরকম এসে যাবে। ইভেন এ সুতো মানে হাত থেকে ফেলার পর লাচ্ছি যখন ছাদে বা মাঠে পড়ে থাকে, হাওয়াতে জড়িয়ে যায় বা অনেক কিছুতে জড়িয়ে যায়, মাঠে ঘাসপালা থাকে সেটার জন্য জড়াতে পারে, বাট আদারওয়াইজ লাচ্ছি মানে সুতোর লাচ্ছি এমনি জড়াবে না, এটার গ্যারেন্টি। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আমার কাছে যেরকম কোয়ান্টিটি নেবেন সেরকম দাম পাবেন, ঠিক আছে? আর যদি কেউ মনে করেন ছোটোখাটো যারা নতুন ব্যবসা করছে, মনে করেন আমার যেহেতু দোকান বালিতে, তো বালির আশেপাশে যদি মনে করেন যে আমরা ছোট ব্যবসা করব বা এ করব, তো সেক্ষেত্রে আমার কাছে আসতে পারেন। একদম কলকাতার রেটে আমার কাছে মাল পাবেন, আপনাদের আর কষ্ট করে কলকাতা যেতে হবে না, একদম কলকাতার রেটে মাল পাবেন,
একদম হোলসেল রেটে।
একদম হোলসেল রেট। ঠিক আছে, এটুকুনি বলতে পারি যে আমার কাছে আসলে খালি হাতে কেউ যাবে না।
বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সায়নদার দোকানে কি আছে কি নেই। তো আরও অনেক ঘুড়ি তো ভর্তিই আছে, দেখতে পাচ্ছ তোমরা, পিছনে লাইন লাগানো, তো এত দেখানো সম্ভব না আজকের ভিডিওতে। তো বিশ্বকর্মা পুজোর আগে আমি আবার আসবো এই দোকানে, ভিডিও করে যাব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe চ্যানেলটাকে অবশ্যই করবেন, আর বেল নোটিফিকেশান টং করে বাজিয়ে দেবেন, ঠিক আছে, আরও ভালো ভিডিও দেখার জন্যে। তো এইদিকে সায়নদা দাঁড়িয়ে আছে, তো সায়নদার ফোন নাম্বারটা একবার বলে দিতে বলবো,
Seven nine eight zero seven double two nine eight four, এটাই আমার কলিং নাম্বার, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
ঠিক আছে।
যদি কেউ মনে করেন
তো ঘুড়ি সুতোর দরকার পড়লে তো দাদার কাছে কন্ট্যাক্ট করে নেবে।
যদি কেউ মনে করেন যে আসবেন বা লোকেশান খুঁজে পাচ্ছেন না বা এসব নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, তো আমাকে একবার ফোন করবেন, বালি এসে আমাকে একবার ফোন করবেন, আমি আপনাকে কারেন্ট লোকেশান পাঠিয়ে দেবো বা আমি আপনাকে গাইড করে দেবো আমার দোকানে আসার জন্য। Thank you.
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।